আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে ঈমান ও মুসলমান বুঝবেন কিভাবে, দুইটাই আছে। আমরা আসলে অধিকাংশ মুসলমান বুঝতে পারতেছি না কি আমি কি ঈমানদার না মুসলমান। এটা একটা অত্যন্ত বিষয় যে 90% মানুষ এটা নিয়ে গবেষণা করেও না এবং বুঝিও না যে ঈমান আর মুসলমান কি। আমি বলবো যে আসলে বর্তমান যে আমরা কেন পথভ্রষ্ট হয়ে গেলাম, আমরা কেন এভাবে দ্বিধা বিভক্তিতে হইতে হইতে আমরা নিজেদের অস্তিত্ব, নিজের ঈমান আমলকে বিলীন করে দিচ্ছি। যে আল্লাহ সৃষ্টি করছে সে আল্লাহর কাছে আমাদেরকে ফিরে যেতে হবে, এটাই চির সত্য, এটা উপর আর কোনো কথা নেই। এখন সর্বসাকুল্য কথা হলো যে আমরা যে ঈমান এনেছি, আমরা মুসলমান হয়েছি, এই দুইটা জিনিস আমাদেরকে সার্বক্ষণিক বজায় রাখতে হবে। তা না হলে কিন্তু আমরা প্রকৃত আল্লাহর বান্দা না, মুমিন না, মুসলমান না। কারণ আমরা ঈমান এনেছি, তার মানে আল্লাহর যত বিধান আছে মেনে চলবো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ আমাদেরকে অনুসরণ অনুকরণ করতে হবে। এ মানার পর আমি মুসলমান, ঈমান এনেছি, এটা সাক্ষী দিয়েছি, প্রতিজ্ঞা করেছি, বিশ্বাস করে প্রতিজ্ঞা করেছি। তাহলে ঈমান আনলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঈমান এনেছি। কিন্তু এই কালেমা পড়ার পরে আমাদের কাজ থাকবে আল্লাহর বিধান, রাসূলের অনুসরণ, অনুকরণ, এর বাইরে কিছুই না। তাহলে মুসলমান হইতে হলে আমাকে সম্পূর্ণ বিধান মেনে চলতে হবে। এই জমিন যার, সাত আসমান সাত জমিনের মালিক যার, কবর হাসর মিজান পুলসিরাত হায়াত মৃত্যুর মালিক যে, তার বিধানের মতো আমাদেরকে চলতে হবে এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানোর পথে চলতে হবে। তাহলে আমাদের ঈমান এবং মুসলমান ঠিক থাকবে। শুধু ঈমান আনলাম, কিছুই করলাম না, আমি মুসলমান না হতে পারবো না, কখনো না। এই জন্য আমাদের সাবধান, আমরা যেন কমপক্ষে এগুলো নিয়ে রিসার্চ করি, তাহলে ঈমান তাজা থাকবে, আমল করতে ভালো লাগবে, আল্লাহর দেখানো রাসূলের দেখানো পথ, আল্লাহর বিধান মানতে সহজ, কষ্ট হবে না, কোনো কষ্ট নেই, সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। মানে প্রশান্তি আসবে, দুঃখ থাকবে না, কষ্ট থাকবে না। ক্ষণস্থায়ী এই পৃথিবী, আমি অতিথি, আমাকে চলে যেতে হবে। অতএব চলে যাওয়ার আগে আমাকে আমার ব্যবস্থা নিতে হবে, যেন মৃত্যুর আগে কালেমা পড়তে পারি, কবরে আমার আযাব না হয়, হাসরের ময়দানে যেন অপমানিত না হই, মিজানে পুলসিরাত যেন পার হয়ে আমি জান্নাতে যেতে পারি, এই থাকবে তামান্না। তাহলে আপনি ঈমান রক্ষা করতে পারবেন আমলের মাধ্যমে, আর মুসলমান হতে পারবেন আপনি এগুলা মানলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।